মিশরের কথা। তখন হিজরি তৃতীয় শতাব্দী। মুহাম্মদ ইবনে জারির রহমা, মুহাম্মদ ইবনে খুজাইমার রহমা, মুহাম্মদ ইবনে নাসার রহমা ও মুহাম্মদ ইবনে হারুন রহমার চার বন্ধু মিশরে হাদিস সংগ্রহ করতে এসেছেন। চারজনের নামই মুহাম্মদ এবং চারজনই পরবর্তী সময়ে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হয়েছেন। তারা বড় বড় মুহাদ্দিসের নিকট যান এবং তাদের থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করেন। দিন রাত তাদের এই এক সাধনা, অন্য কোনো দিকে নজর দেওয়ার ফুরসত তাদের নেই। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর তাদের টাকা পয়সা ফুরিয়ে যায়। এরপর অর্ধাহারে এবং এক পর্যায়ে অনাহারে তাদের দিন কাটতে থাকে, কিন্তু জ্ঞান সাধনায় তাদের কোনো বিরাম নেই। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর অবস্থা এমন হল যে তাদের এখন জান বাঁচানোই দায়। এহেন সংকটময় পরিস্থিতিতে এক রাতে চার বন্ধু মিলে পরামর্শ করলেন কি করা যায়। সিদ্ধান্ত হল তাদের অবস্থা মানুষকে জানাতে হবে। কিন্তু কে করবেন এই কাজ? এ যে বড় কঠিন কাজ, রুচিতে বাধে। অবশেষে লটারি হল। লটারিতে নাম এলো মোহাম্মদ ইবনে খুজাইমা রহমায়ের। তিনি তখন কি করলেন জানো? হ্যাঁ, তিনি মানুষের কাছে হাত না পেটে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সকল মাখলুকাতের রিজিকদাতা আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানাতে লাগলেন। পরের রাত খটখট খট, দরজায় কড়াঘাতের শব্দ। কি ব্যাপার? তারা দরজা খুলে দেখেন বাতি হাতে এক লোক দাঁড়ানো। লোকটি জিজ্ঞেস করল,
আপনাদের মধ্যে মুহাম্মদ ইবনে নসরকে? বন্ধুরা দেখিয়ে দিলেন। লোকটি তখন একটি থলে বের করে তাকে দিল। তাতে 50টি স্বর্ণ মুদ্রা ছিল। দ্বিতীয়বার সে জিজ্ঞাসা করল, আপনাদের মধ্যে মুহাম্মদ ইবনে জারিরকে? অপর বন্ধুরা তাকে দেখিয়ে দিলেন। তাকেও 50টি স্বর্ণ মুদ্রার একটি থলে দেওয়া হল। তৃতীয়বার সে জিজ্ঞাসা করল, মুহাম্মদ ইবনে হারুনকে? দেখিয়ে দেওয়া হলে তাকেও 50টি স্বর্ণ মুদ্রার একটি থলে দেওয়া হল। চতুর্থবার সে জিজ্ঞাসা করল, মুহাম্মদ ইবনে খুজাইমাকে? বলা হল, যিনি নামাজ পড়ছেন তিনি হলেন মুহাম্মদ ইবনে খুজাইমা। লোকটি তাকেও 50টি স্বর্ণ মুদ্রার একটি থলে উপহার দিলেন। এরপর সে বলল, আমি মিশরের আমিরের পক্ষ থেকে এসেছি। তিনি গতরাতে স্বপ্নে দেখেছেন যে আপনারা ক্ষুধার্ত অবস্থায় আছেন, তাই তিনি আপনাদের জন্য এই উপহার পাঠিয়েছেন। এই অর্থ আপনাদের প্রয়োজনে ব্যয় করুন এবং তিনি অত্যন্ত তাগিদের সাথে অনুরোধ করেছেন এই অর্থ শেষ হলে আপনারা অবশ্যই তাকে জানাবেন। একথা বলে লোকটি চলে গেল। প্রিয় বন্ধুরা, দেখলে তো, যারা আল্লাহর কাজ করে এবং কেবল আল্লাহর কাছেই চায়, আল্লাহ পাক কিভাবে তাদের সাহায্য করেন। আসল কথা হল, যে আল্লাহর হয়ে যায়, আল্লাহও তার হয়ে যান। আল্লাহ পাক আমাদের সবাইকে তার মনোনীত বান্দা হওয়ার তাওফিক দান করুন। আমিন।